বৃষ্টি হলেই ড্রেনের দুর্গন্ধযুক্ত নোংরা জলে ভাসে রাজ্য সড়ক। চরম সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীদের। বাঁকুড়ার পাত্রসায়ের গ্রাম পঞ্চায়েতের হাট কৃষ্ণনগর এলাকার দীর্ঘদিনের এই সমস্যার সমাধানের বিষয়ে একেবারেই উদাসীন রয়েছে স্থানীয় পঞ্চায়েত ও প্রশাসন, জানিয়ে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। বঙ্গে বর্ষা এখনও না আসলেও রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি বাঁকুড়া জেলাতেও বর্তমানে প্রায় দিনই বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি হলেই ড্রেনের পচা দুর্গন্ধযুক্ত জলে ভেসে যাচ্ছে রাজ্য সড়ক। যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি সাধারণ মানুষদের। বিশেষ করে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা দুর্ভোগের শিকার হচ্ছেন। পাত্রসায়েরের হাটকৃষ্ণনগর এলাকার ব্যবসায়ীরা আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে নিজেরাই লাঠি হাতে দোকানের সামনে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করেন। তাঁরা বলেন, গত 10 বছর ধরে এই এলাকায় রাজ্য সড়কের পাশে থাকা ড্রেন সংস্কার হয়নি, যার কারণে প্রতি বছর বর্ষাকাল এলেই তাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সরকারের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক।
সমস্যা তো প্রচুর হচ্ছে এখানে।
কি সমস্যা?
প্রতি বছরই এরকম বর্ষার সময় জল এসে নোংরা আবর্জনা সব ড্রেনের ওপর, রাস্তার উপর উঠে চলে আসে। ড্রেনে ঝাড়াই তো একদম হয়নি, অনেক এটা হচ্ছে প্রবলেমটা।
কতদিন যাবত এই ড্রেন সংস্কার হয়নি?
হলো বছর দশেক হবে।
বর্ষাকাল আসলে কি কি সমস্যা হয় আপনাদের?
বর্ষাকালে ড্রেনের সব জল, নোংরা জলগুলো রাস্তার উপরে উঠে আসে। যত চিপসি পলিথিন সব উপরে রাস্তার উপরে চলে আসে। ড্রেন সবসময় ভর্তি হয়েই থাকে।
এটা কি মশা মাছির বাড়ি
মশা মাছির উপদ্রব প্রচুর হয়।
আর
আর গাড়ি ঘোড়া যখন চলবে, ওই ড্রেনের জল সব রাস্তা দোকানের সামনের মধ্যে চলে আসে ছিটকে।
এই ড্রেনটা কোথায় অবস্থিত? কোথায়?
এটা হচ্ছে কৃষ্ণনগরে, মানে পাতসারে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত কৃষ্ণনগর।
এই সব গ্রামের জল কি এই মেন, এটাই কি মেন ড্রেন?
এটাই মেন রাস্তা, মেন রাস্তা মধ্যেই পুরো জল যায়, গোটা বাজারে যাওয়া জল সব এখান দিয়ে যায়।
আপনারা
আমরা চাইছি যে পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, ড্রেন যেন ঝাড়াই হয় ভালোভাবে, প্রতি বছর যেন ঝাড়াই করে।
স্থানীয় বাসিন্দারাও একই সমস্যার কথা জানিয়ে বলেন,
আমাদের পুরোটাই সমস্যা। আমরা একটা এখানকারই স্থানীয় ব্যবসায়ী, আমার নাম মহেশ কুমার সাউ। আমার ডাকবাংলোয় বাড়ি এবং কৃষ্ণনগরে আমাদের দোকান আছে। এই দোকান খুবই অসুবিধা হচ্ছে, নোংরা আবর্জনা জলগুলো বয়ে যাচ্ছে। আমাদের স্থানীয় অনুপ ঘোষ যিনি বলেছেন, ওনারও কথা সঠিক এবং আমরাও চাইছি যে ড্রেনটা যাতে সুস্থভাবে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষের যাতায়াত এবং ব্যবসাদায়ের উপভোগের জন্যে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, কেন আমরাও এটাই চাই।
কতদিন ধরে ড্রেন সংস্কার হচ্ছে না?
এটা তো প্রত্যেক বছরে ড্রেনটা তো ধরুন আজ 10 বছর হয়ে গেছে ড্রেন করা, কিন্তু ঝাড়াই কাজটা হয় না। এমনি আবর্জনা জল জমে যায়, তার পরিবর্তে ড্রেনে জল না যেয়ে রাস্তার উপর দিয়ে বয়ে যায়। সেই রাস্তার জল আমাদের দোকানে ঢোকে এবং দোকানে কাস্টমার আসতেও অসুবিধা হয়, গন্ধ। এসব জন্য আমরা চাই যে এই কাজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
আপনারা কি জানিয়েছেন এ বিষয়ে?
না, পথে কোনোদিন দাঁড়ায়নি, তবে ব্লকে প্রশাসনকে জানানো হয়েছে, হয়তো আপনাদের যেটা আমাদের এখন ক্ষমতায় আছেন ওনারা জানাইছে নাকি জানি না, তবে আমাদের দোকানদার হিসাবে সবাই আমরা বলেছি, স্থানীয় যারা সব দায়িত্বে আছেন ওনাদেরকেও বলা হয়েছিল কতটা কি কাজ করেছেন।
না, প্রশাসনকে জানিয়েছেন? প্রশাসনকে
এখন তো আমরা তো দেখতে পাচ্ছেন আপনারাও যে কোনো কাজ হয়নি।
পাত্রসায়ের এই ঘটনায় শুরু শাসক বিরোধী তরজা। সামান্য বৃষ্টি হলেই জল নোংরা আবর্জনা ভেসে থাকার কারণে প্রশাসনের গাফিলতিকেই দায়ী করেছে বিজেপি। ঘটনায় সোনামুখী গ্রামীণ মণ্ডল চারের সভাপতি অনুপ ঘোষ বলেন, স্থানীয় ব্যবসায়ীরা এই সমস্যার বিষয়ে একাধিকবার প্রশাসনকে জানিয়েও কিন্তু তারপরেও কোনো সমাধান হয়নি। কারণ এখানে শাসক দল এবং প্রশাসনের গাফিলতি রয়েছে, কিন্তু দ্রুত যাতে এই সমস্যার সমাধান হয় সেটাই সকলে দাবি জানাচ্ছেন।
দেখুন, এই ড্রেনটার এতটাই চাপ, গোটা কৃষ্ণনগরের জল 7-8টা বুথের জল এই ড্রেনটার ওপর দিকে যায়। তা এটা দীর্ঘদিন কয়েক বছর যাবৎ এটা কোনো সংস্কার নেই, কোনো কিছু কাজ নেই। আপনার গাড়ি পারাপারের অসুবিধা, জনসাধারণের অসুবিধা, দুর্গন্ধময় জল বাড়ির ভিতরে ঢুকছে, দোকানের ভিতরে ঢুকছে, গাড়ি গেলে ছিটকে দোকানের ভিতর দিকে আসছে, মানুষজন চললে গাড়ি গেলে ভিজে যাচ্ছে। এই অবস্থাতেই ড্রেনটা পড়ে আছে, কোনো ড্রেনের কোনো সংস্কার নেই, কোনো কিচ্ছু নেই। আর আমি বিডিও সাহেবকেও বলবো যে এগুলোর প্রতি একটু ধ্যান দিন, এগুলোর প্রতি একটু নজর রাখুন, কারণ সাধারণ মানুষ অতি কষ্ট আছে, এগুলো একটু দেখভাল করার চেষ্টা করুন।
কাদের গাফিলতি রয়েছে এক্ষেত্রে?
দেখুন, এখন গাফিলতি তো পুরোটাই শাসক দল। শাসক দল ধরুন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পুরোটাই রয়েছে, গাফিলতিটা পুরোটাই ওনাদের। তাই এই জিনিসগুলো ওনাদেরই দেখার কর্তব্য বা দায়িত্ব।
এই যে দেখছি বর্ষাকালে একদম রাস্তায় জল চলে আসছে, ড্রেনের জল, তাতে সাধারণ মানুষের কতটা সমস্যা হচ্ছে?
পাড়া প্রতিবেশী তো এই ড্রেনটা নিয়ে সারা জীবন ভোগান্তি। ড্রেন মিনিমাম কয়েক বছর ধরে ধরুন কোনো সংস্কার নেই, দুর্গন্ধময় জলগুলো বাড়ির ভিতর দিকে যাচ্ছে, এতে মানুষের পুরোটাই মানুষ অসুবিধার অস্বস্তি ভোগ করছে।
এ বিষয়ে কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
এই বিষয়ে ড্রেনটা নিয়ে এখানে দোকানে যারা ব্যবসায়ী আছে তারাও এই বিডিও সাহেবকে দরখাস্ত দিয়েছে বা পঞ্চায়েতে দিয়েছে, পঞ্চায়েতকে জানিয়েছে। এবছরে নয়, এটা বিগত প্রত্যেক বর্ষাতেই দোকানদাররা বা স্থানীয় বাসিন্দারা পঞ্চায়েতকে বা বিডিও অফিসে জানিয়ে আসছে, তার কোনো পরিবর্তন কিছু হয়নি।
অন্যদিকে এই ঘটনায় পাত্রসায়ের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নয়ন চ্যাটার্জি বলেন, ইতিমধ্যে এই বিষয়ে পঞ্চায়েতে বোর্ড মিটিং হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘদিন ধরে অবগত হয়ে আছি। আমি এর আগেও পঞ্চায়েতে জানিয়েছি এবং এই রিসেন্ট যে আমাদের বোর্ড মিটিং হয়েছে পঞ্চায়েতে, সেই বোর্ডেও আমি প্রধান ম্যাডামকে জানিয়েছি যাতে করে ওই ড্রেনটি সংস্কার করা যায় এবং যাতে করে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। আর মূল বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে 100 দিনের প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া, সেটা পশ্চিমবঙ্গের উপরে এই বন্ধ করে দেওয়ার ফলে আমাদের কিছু কিছু কাজ আটকে পড়ে আছে।
কেন্দ্রীয় সরকার চাইছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে এইভাবে জব্দ করে দেওয়ার, কিন্তু সেটা তো সম্ভব নয়। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে তার ফান্ড থেকে বা ওন ফান্ড থেকে যা করে যাতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত জেলাতে উন্নতি বা উন্নয়নের ব্যবস্থা করা যায়।
এটা কি সরকারি কোনো গাফিলতি রয়েছে মনে করছেন?
না, এটা আমাদের সরকারের কোনো গাফিলতি না। এবার দেখুন, আমাদের পঞ্চায়েত হচ্ছে পাত্রসায়ের ব্লকের সবচেয়ে বড় পঞ্চায়েত এবং এখানে প্রায় 21টা সংসদ, 23 জন মেম্বার। এত বড় পঞ্চায়েতে সামান্য ওন ফান্ড তো সামান্য, আর সরকারি কোনো প্রকল্প থেকে টাকা নিয়ে কখনো ড্রেন সংস্কার করা যায় না, শুধুমাত্র ওন ফান্ড ছাড়া। এবার ওন ফান্ড থেকে যেটুকু টাকা তুলছে সেটুকু প্রত্যেকটা পঞ্চায়েতেই বা প্রত্যেকটা বুথেতেই কাজ হচ্ছে। সেই হিসেবে এই সংসদেও আমাদের কাজ হবে, আমরা জানিয়েছি, আশা করি খুব সত্বর হবে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।